আছে। ভণ্ড বলার আগে চিন্তা করবা কাহাকে তুমি ভণ্ড বলেছো। সুন্নিরা ভণ্ড নয়, তথা সুন্নিরা নবীর আশিক, আর যারা সুন্নিদেরকে ভণ্ড বলে তারা হইল নবীর দুশমন। তুই হাত তুলে বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা আরিফ ইসলাম তাহেরী সাহেব।
ভণ্ড কাহাদেরকে বলে? যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা নবীর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে গুস্তামি করে, তাদেরকে মানুষ ভণ্ড বলে। যারা সুন্নি, যারা নবীর আশিক, যার সাইতি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, তারা হলো এক নম্বর ঈমানদার। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নূরপুরে বাবারা খুব খেয়াল করবেন, আমি কতগুলো হাদিস রেফারেন্স দিয়ে কথা বলে আমি বিদায় আরজ করব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোনদিনও আপনি এইভাবে সাহাবায়ে কেরামকে ডাক দিলেন না, আজকে কেন সাড়ে চোদ্দশো সাহাবায়ে কেরামকে আপনি নবী ডাক দিয়েছিলেন? আল্লাহর হাবিব বললেন, চলে আসো না, আমি রাসূল দুনিয়া থেকে চলে যাব, আমি সাড়ে চোদ্দশত সাহাবায়ে কেরামকে বায়াত রাসূল গ্রহণ করাই চলে যাব। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, বায়াত রাসূল সাধারণ কথা নয়। প্রত্যেকটি সুন্নি যারা নামাজ আদায় করি, রোজা রাখি, আমরা কেন শাহপুর দরবার শরীফের বায়াত রাসূল গ্রহণ করেছিলাম? মাইজভান্ডার দরবার শরীফে যাই, হাজীগঞ্জ ইমাম রব্বানীর দরবার শরীফে আমরা যাই, প্রত্যেকটি দরবারে মানুষ আশিক রাসূলরা যায় কেন জানেননি? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বায়াত রাসূল শিক্ষা দিয়েছে, কিয়ামত পর্যন্ত বায়াত রাসূল চলমান থাকবে। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন নবী? খুব খেয়াল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন তুমি বলো, তুমি কোরআন শরীফের মধ্যে শান আসেনি, তোমার বাড়ি কোথায়? কোরআন শরীফের বলে, আহা দুনিয়ার মানুষ শুনে রাখো, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন বলে দুনিয়ার মানুষ জানুনি আমি কোরআনের বাড়ি কোথায়? লহে মাহফুজ। এই কোরআন মাজিদের মধ্যে নবীর অগণিত শান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যদিও কোরআন শরীফটা আমি বন্ধুর উপরে আমি নাজিল করলাম, কোরআন শরীফের জবানটা হইল রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জবান। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আহা, কেমন করি প্রত্যেকটি মানুষ এখনো ইমানদার হতে পারি নাই। ইমানদার মুসলমান হওয়া সহজ, ইমানদার হওয়া বড্ড কঠিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা আলা রাসূলি। চিল্লা বলেন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহি, ঈমান আনো। আয় আল্লাহ, ঈমান আনবো কার উপর তুমি বলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমিনু, আমি আল্লাহর উপরই, আমিনু বিল্লাহি, তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি তোমরা ঈমান আনো। ওয়াল কিতাবিল্লাযী আনজালা আলা রাসূলি, তোমরা কোরআন শরীফের প্রতি ঈমান আনো। আমার নূরপুরের বাবারা জবানটা ছেড়ে দিয়ে বলেন না ঘোষণা কার? আরো জোরে বলেন ঘোষণা কার? নবী বাদ দিয়ে কোন মানুষ যদি আমল করে, এই আমল আল্লাহর দরবারে কখনো কবুল হবে? কিছু মুনাফিক সমাজে আছি, দেখবেন কোরআন শরীফের সুর সুর শুনলে মানুষ পাগল হয়ে যায়, আছে না? হে মুনাফিক, নবীর দুশমন খুব খেয়াল করো, দুশ্মনী যতই করো ছেড়ে দাও। ইমাম বুখারীর রেফারেন্স কি তুমি জানো? ইমাম বুখারী কে? আহা, লেখাপড়া করতে হবে, লেখাপড়া ছাড়া বাবা তুমি যত ওয়াজ করো কোনো কাজ হবে না। তোমার ভিতরে এলেম অর্জন করতে হবে, ইমাম তিরমিজির জীবনী জানতে হবে, ইমাম বুখারীর তিরমিজি জানতে হবে। আহা, এই সবগুলো হাদিসের সনদ বানা করে যদি স্পষ্টভাবে জানতে পারো, পড়তে পারো, খোদার কসম একটা আলেম দুশমনের রাসূল হতে পারে না। আর যারা ইমাম বুখারীকে ভালো করে চিনে জানে, প্রত্যেকটি ইমানদার মাওলানা বলেন তারা এক নম্বর সুন্নি হয়। কথা বলুন ঠিক কিনা? ইমাম বুখারীর আকীদা হলো জানেননি? ইমাম বুখারীর আকীদা হলো নবী নূর। সুবহানাল্লাহ কন না। আরে দলিল আমি না দিই, আপনারা শুধু একটু হেল্প করবেন। ইমাম বুখারীর আকীদা হলো নবী কি? সবাই কন নবী কি? পিছনে ভাইরা বলেন নবী কি?
নূর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি হাদিস ইমাম বুখারী লিখতেন। ইমাম বুখারী বলে, তোমরা আমাকে সাধারণ মানুষ ভাবিও না, আমি ইমাম বুখারীকে জানোনি? আমি ইমাম বুখারী নবীর এক টানা পাঁচ হাজার সাতশো হাদিস লিখেছিলাম। লেখার পূর্বে আমি ইমাম বুখারী পরিপূর্ণভাবে গোসল করেছি। গোসল করার পরে আমি সুন্দর সুন্নতি লেবাস পরিধান করলাম। সুন্নতি লেবাস পরিধান করে আমি ইমাম বুখারী গায়ের মধ্যে আতর লাগাইতাম। আতর লাগানোর পরে যাই নামাজের মধ্যে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ আদায় পড়তাম। দুই রাকাত নামাজ আদায় করে মোরাকাবা মুশাহাদা করতাম। খোদার কি কসম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত আমি ইমাম বুখারীর সামনে না আসতো রে, ততক্ষণ পর্যন্ত আমি ইমাম বুখারী হাদিস লিখতাম না। আরে নবী যখন আমি ইমাম বুখারীর সামনে আসতো, আমি ইমাম বুখারী একটানা পাঁচ হাজার সাতশো হাদিস আমি একটানা লিখেছি। ইমাম বুখারীকে প্রশ্ন করা হলো কিভাবে? ইমাম বুখারী বলে, দুনিয়ার মানুষ শুনে নাও, যতক্ষণ পর্যন্ত আমার নবী আমার সামনে না আসতো ততক্ষণ পর্যন্ত আমি হাদিস লিখতাম না। প্রশ্ন করা হলো, ইমাম বুখারী হাদিস লিখছেন না কেন? আমার রাসূল যতক্ষণ পর্যন্ত আমি বুখারীর সামনে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি হাদিস লিখব না। আর জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফের পরস্থানের নাম হলো কি? বুখারী। কোরআন শরীফ কয় পারা? সকলে কোরআন শরীফ কয় পারা? বাহিরে আওয়াজটা আমার কানে আসে, একটু একটু চেষ্টা করে দেন। বুখারী শরীফ কয় পারা? ও তিরিশ পারা। কোরআন মাজিদ কোরআন শরীফ তিরিশ পারা, বুখারী শরীফ তিরিশ পারা। ইমাম বুখারী বলে, তোমরা আমাকে সাধারণ ভাবিও না, যখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে হাদিসগুলা লিখে আমার নবীর সামনে এভাবে তুলে ধরলেন, আমার নবী বললেন, ইমাম বুখারী রে, তুমি মুরাকাবা মুশাহাদা করেছো, হাদিস লিখেছো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কাগজ আর কলম দিয়ে আমি একটানা পাঁচ হাজার সাতশো হাদিস আমি লিখলাম, আপনি রাসূল দেখেন না আমার হাদিসগুলোর মধ্যে কি ভুল আসেনি? হাযা হাদিসুস সহিহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো বলেন না। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবী বলে, ইমাম বুখারী যে হাদিস লিখেছো আমি একবারে তাকাইলাম। ইমাম বুখারী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু এক নজর তাকাইছেন, তারপরে কি হাদিসগুলা বাকি হাদিসগুলা কি আপনি দেখবেন না? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইমাম বুখারী তুমি জানোনি, আল্লাহ জাওয়ানিয়াল আরদা ফাআরাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমি নবী এমন নবী রে, পূর্ব বুঝি না, পশ্চিম বুঝি না, উত্তর বুঝি না, দক্ষিণ বুঝি না। আমার কোন উম্মত যদি আমি নবীকে সালাম দেয়, কোন উম্মত যদি বিপদে পড়ে যায়, আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে সবকিছু দেখতে পাই। আরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম বুখারী বলে, যদি মদিনা থেকে ইন্নাল্লাহ যাওয়ালিয়াল আরদা ফাআরাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি নবী এমন নবী রে। আরে ও মুনাফিক মুলবিরা, তোমরা কোথায় আছো শুনো, মুনাফিকি ছেড়ে দাও, মুনাফিকি করা যাবে না। ইমাম বুখারী নবীকে প্রশ্ন করলো, এক পৃষ্ঠা হাদিস আপনি দেখলেন, আপনি কি সবগুলো হাদিস আপনি জেনেছেন? হাদা হাদিস সহিহ নবী গো, হাদিসে কি ভুল রয়েছে নি? আল্লাহর নবী বলে নাম নাম নাম, একবার নয় দুইবার নয়, আমার নবী নাম তিনবার ব্যবহার করে বলছেন হাদা হাদিস সহিহ। ইমাম বুখারী, তুমি যে হাদিসগুলা পাঁচ হাজার সাতশো হাদিস লিখেছো, আমি রাসূল ঘোষণা করলাম, আমি নবুয়তের জবান দ্বারা প্রকাশ করেছি, তোমার হাদিসগুলা স্পষ্ট সহিহ হয়েছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম বুখারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, কামলিওয়ালা নবী, জিন্দা নবী, রাহমাতাল লিল আলামিন নবী, আমি এক ঘন্টা নয় দুই ঘন্টা নয়, আপনি কেন দেরি করেছেন? আমি ইমাম বুখারীর সামনে আসছি। মারহাবা বলেন। আল্লাহর নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী ডাক দিয়া বলে, ইমাম বুখারী, আমি একটু লিঙ্গার করেছি, আমি একটু অপেক্ষা করেছি, কেন জানুনি? আমি নবী মদিনা থেকে দেখলাম তুমি পাঁচ হাজার সাতশো হাদিস লিখেছ। আমি রসুল যদি লেখা অবস্থায় আমি নবী যদি তোমার সামনে হাজির হইয়া যাই, তুমি ইমাম বুখারী কাগজ আর কলম ছেড়ে আমি নবীর জন্য পাগল হইয়া যাইবা। আরো যেরকম সুবহানাল্লাহ। যেইভাবে পাগল ছিল আহারে জালালউদ্দিন সুয়ুতি, তাফসিরে জালালাইন শরীফ লিখবে, যেটা ফাজিল ক্লাসের মধ্যে তাফসিরে জালালাইন শরীফ পড়ানো হয়। খুব খেয়াল আমার নূরপুরের বাবারা, কেন সুন্নিরা নবী নবী করে? শাহপুর দরবার শরীফের প্রত্যেকটি আশেক রাসূল মাথার মধ্যে সবুজ পাগড়ি লাগায়, মাথার মধ্যে সবুজ টুপি কেন পড়ে? মাইজভান্ডার দরবার শরীফের।